আচ্ছা একটা কথা বলেন তো, বাচ্চাকে খুশি করতে পারলে মনটা কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার ছেলে ওর দাদা চশমা দেখে কান্না করতেছিল যে চশমা পরবে চশমা পরবে। তো দাদার চশমা তো অনেক পাওয়ার, ওটা তো চোখে দিয়ে ও হাঁটতে পারবে না, ওর মাথা ব্যথা করবে। তো কান্নাকাটি করার পর ওর বাবা টাকা দিছে, তো আমি দোকানে নিয়ে গেলাম চশমা কেনার জন্য। দেখেন ছেলে মেয়ে কত খুশি, ওরা চশমা পরছে। তো সন্ধ্যার পরে একটু জুতা কিনতে যাব আব্বু বলছিল, তো আমাদের বাসায় গেলাম। তো আমি একটু পান খাইলাম, আমার আম্মু পান খাইতেছে, তা বললাম যে আমাকেও একটু পান দাও। তো এই যে বাজারে চলে আসলাম, আমার ছেলে তো জুতা দেখে পাগল হয়ে গেছে, কোনটা থেকে কোনটা নিবে। তো বাজারে এসে তো আমারও মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর মেয়ে বাবুদের জুতা। তো আমার ছেলে আবার বায়না করছে যে ও আবার লোফার কিনবে। তো ওর পায়ের সাইজের কোনো লোফার জুতা খুঁজেই পাইতেছিলাম না। পরে একটা দোকানে খুঁজে পাইলাম, তো মেয়ের জন্য জুতা পছন্দ হয়ে গেল। তো ওর জন্য যে জুতা পছন্দ করছে ও ওইটা কিনবে না, ও যেটা পায়ে দিতেছিল ও ওইটাই কিনবে। তো মেয়ে মানুষের পছন্দ। তো আমি এদিক দিয়ে একটু ভিডিও করে নিলাম। তো এদিক দিয়ে কত সুন্দর সুন্দর জুতার কালেকশন। তো একটু স্বর্ণকারের দোকানে চলে গেলাম। আমার মেয়ের নুপুরটা ছোট হয়ে গেছে, তো নুপুরের কড়াটা লাগাইতে হবে। তো এখানে বসেছিলাম কতক্ষণ কড়া লাগানোর জন্য। ওদিক দিয়ে আমার ছেলে মেয়ে আবার এই যে আঙ্গুর কমলা কিনা নিয়ে আসছে ওর নানাকে সাথে করে নিয়ে। তো এখন স্বর্ণের যে দাম, আমাদের মতন মধ্যবিত্ত মানুষের পক্ষে স্বর্ণ কেনা সম্ভব না। হ্যাঁ, তবে মনে চায় স্বর্ণের জিনিস ব্যবহার করি, পরি, তবে আল্লাহ যদি চায় তাহলে সবই সম্ভব। তো আমার একটু মন খারাপ হলেও ব্যাপার না, এখন আমার ছেলে মেয়ের জন্যই টেনশন। ওরা বড় হইতেছে, ওদের এখন অনেক কিছুর দরকার। ওরা কিছু চাইলে না করতে পারি না, নিজেরও মন খারাপ হয় কিছু না দিতে পারলে, এটাই অনেক। তো নুপুরে কড়া লাগানো শেষ, এখন আমরা বাসার জন্য রওনা হলাম। এই যে এখন আমরা পল্লীবিদ্যুৎ স্ট্যান্ডে বসি। বাসা যেতে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র দুই মিনিট। এখন আমরা ঈদগার মাঠের সামনে আছি। এই যে দেখেন ঈদগার মাঠে কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় বিক্রি করা হয়।
খালি
খালি তো দেখেন, দেখতে দেখতে বাসার সামনে চলে আসলাম। তো আমাদের বাসার সামনেই ডেন্ডাবর কেন্দ্রীয় মসজিদ। এই যে এখন আমাদের বাসার সামনে গেটের সামনে নামিয়ে দিবে দেখেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।